মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে হুতি বিদ্রোহীদের এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায়। শনিবার ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জানিয়েছেন যে তারা ইসরায়েলের দিকে একটি শক্তিশালী জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তাদের দাবি, গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক কর্মকাণ্ড ও নিরীহ মানুষের উপর বর্বরতার প্রতিবাদেই এই হামলা চালানো হয়েছে। হামলার পরপরই ইসরায়েলের দক্ষিণাঞ্চল সহ বেশ কিছু এলাকায় সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে, যা সাধারণত আকাশ থেকে হামলায় আশঙ্কা থাকলে সক্রিয় হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দ্রুত প্রতিক্রিয়া জানায় এবং এক বিবৃতিতে বলেছে, ক্ষেপণাস্ত্রটি সম্ভবত সফলভাবে প্রতিহত করা হয়েছে। তবে হতাহত বা ক্ষয়ক্ষতির সুনির্দিষ্ট তথ্য এখনও প্রকাশ করা হয়নি। বিশ্লেষকদের মতে, হুতি বিদ্রোহীদের এই হামলা শুধু গাজা সংকট নয়, বরং বৃহত্তর ইরান ইসরায়েলের টানাপোড়েনেরও অংশ হিসেবেও দেখা যেতে পারে।